আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমরা দেখো আমরা কিভাবে ডাইফ্রেম লাগাই এবং তোমাদেরকেও শেখাবো ডাইফ্রেম লাগাতে, এবং তোমরা যদি জানো তাও ভিডিওটা দেখো। এখন আমরা ডাইফ্রেম লাগাতে শুরু করেছি, ক্লিটটা লাগিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর বাকি প্লেটগুলাও লাগাবো, আছে একটা প্লেট লাগবে, প্লেটটা সেট করলাম। তারপরে ভিতরের দিকে দুটা ক্লিট লাগিয়ে দিয়েছি এবং উপরে লাগাবো। তারপরে বলগুলাও ভরবো, তোমাদেরকে দেখাচ্ছি বল কেমন ভরছে আমরা। এবার ওইদিকে বাড়ি ভরে আছে, এদিকে ক্লিটটা লাগাচ্ছে। তারপরে ওইদিকে একটা বল ভরেছিল আর ক্লিটটা লাগছে না। তারপরে ভাবলো কিভাবে লাগাতে হবে এবং ভাবা ভাবি করার পরে তারপরে ভাবা হলো। এবার বাড়ি ফের ভরলো, বাড়ি ভরে এবার দেখলো কি আসলো কি না, তারপর দেখলো এসে গেছে। এবার ক্লিটটা ফের ফিট করবে, তোমাদেরকে দেখাবো। এবার এদিকে হয়ে গেছে, ক্লিটটা ঢুকিয়ে দিয়েছে। এবার বোলটা খালি ঢুকাবার দেরি আছে। এটা ব্রিজ আছে, এরপরে ভিডিওতে তো দেখিয়েছিলাম তোমাদেরকে টাইটিংয়ের। এবার ডাইফ্রেম লাগাবার ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। এখন হাম্বার নিয়ে ঠুকাঠুকি করছে বল ভরার জন্য। তারপরে ওইটা ঢুকে গেল। এবার বাড়ি দিয়ে হোল ধরবে বল ভরার জন্য, টানাটানি করে, মানে টাইটিং করে দিয়েছিল, এই জন্য এর অসুবিধাটা হচ্ছে একটু, না তো এরকম হয় না। তারপরে দেখো হোল চলে আসলো, এবার বল ভরতে বললো। ভিতরে ছিল একজন, নিচে বল ঢুকে গেছে, এবার উপরে একটু ঢুকে আছে, ওইটাকে এখন ঠুকে ভরবে। এবার ঢুকে গেল, তো এই খুবই খুশিতে এই এবার বাকি বল ভরার জন্য বল খুলছে, এবার খুলে দিবে বলটা ভরতে। এবার ওইদিকে তো হয়ে গেল, এবার বাকি এইদিকে বল ভরার আছে। তারপরে ওইটাও বল ভরা হয়ে গেলো। এবার গার্ডারের বলটা ধরবে, ওটা বেশি টাইম লাগবে না গার্ডারের বল ধরতে, ওইটা মানে হোল ভালোই ছিল। এবার ধরা হলো, তিনটা বল ভরেছে, এবার বাকিটাও ভরে দিবে চারটা। এদিকে লাগা হয়ে গেছে প্লেটগুলাও, বলও ভরে দিয়েছে। এদিকে একজন লাগাচ্ছিল, বাকি সবাই কাজ উজ করে বসে আছে। এবার দেখো তোমরা, এটা কমপ্লিট হয়ে গেল। এরপরে এটা করবো, এখন সবাই খাবার খেতে গেল। ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবা এবং কমেন্ট করবা, অবশ্যই শেয়ার করবা। ঠিক আছে, বাই, গুড বাই। এরপরে ভিডিওতে দেখাবো তোমাদেরকে।